বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে স্বাস্থ্য সচেতনতার বিকল্প নেই। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত পরিশ্রম মানুষকে সুস্থ রাখে। দেহ ও মন ভালো থাকলে বাড়ে কর্মদক্ষতা। সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে। আপনাদের সাথে আছি আমি রেদওয়ান আহমেদ। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কিংবা জটিল কিডনি সমস্যা প্রথমে হালকা মনে হলেও সময়ের সঙ্গে এগুলো রূপ নিতে পারে মারাত্মক বিপদে। এসব ক্ষেত্রে প্রয়োজন অভিজ্ঞ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সঠিক চিকিৎসা ও নিয়মিত পর্যবেক্ষণ। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল দীর্ঘদিন ধরে নেফ্রোলজির জটিল চিকিৎসায় রেখেছে সুনাম ও আস্থা। আমাদের সাথে আজ রয়েছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের নেফ্রোলজি বিভাগের প্রধান কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার রানা মোকাররম হোসেন। আমাদের আজকের আলোচনার বিষয় কিডনির অসুখ, লক্ষণ ও চিকিৎসা। স্ক্রিনে দেখানো নম্বরে আপনারাও ফোন করে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা কিডনির নানা রোগ নিয়ে আলোচনা করতে চাই, একটু কিডনি বিকল হওয়া নিয়ে কথা বলতে চাই, কারণ বর্তমান সময়ে এটি অনেকের খুব বেশি হচ্ছে। তো এই কিডনি বিকল আসলে কেন হয়?
আচ্ছা, তার আগে আমি একটু দর্শকদের অনেকদেরকে বলতে চাবো যে কিডনিটা কি।
হ্যাঁ, নিশ্চয়ই।
কিডনিটা কি অনেকে যারা বায়োলজি ব্যাকগ্রাউন্ড নাই অনেকেই জানেন না।
কাজটা কি?
আমাদের কিডনির মেইন প্রধান কাজ হচ্ছে যে শরীরের যে বর্জ্য পদার্থগুলি হয় সেগুলি আমরা আমাদের পেশাব বা ইউরিনের মাধ্যমে আমরা বের করি। এখন যদি এটা একটা ফিল্টার, এটাতে সমস্ত রক্তগুলি আসে, প্রতি কার্ডিয়াক আউটপুট যেটাকে বলে, প্রতি মিনিটে এখানে 1500 ml এর মতো ব্লাড আসে। আমাদের 24 ঘন্টাই এই জিনিসটা চালু হচ্ছে মায়ের পেট থেকে বেরোয়ার পরে, এবং সেইটাকে নিঃসরণ করে বের করে দেয়, যেটা আমরা সব।
অবস্থানটা কোথায় কিডনির তাহলে শরীরে?
আচ্ছা, আমাদের দুইটা কিডনি সাধারণত আমাদের পিছের এই জায়গায় অবস্থান করে। এক একটা ওজন 150 গ্রাম।
আচ্ছা।
একটা সুস্থ মানুষের দুইটা কিডনি থাকে। কিডনি থেকে এটা ইউরেটারের মাধ্যমে ব্লাডার, যেটাকে আমরা পেশাবের মূত্রথলি বলি, সেই পেশাবের থলি যেটা আমাদের পেশাবের রাস্তার পিছে অবস্থিত, সেখান দিয়ে জিনিসটা বেরিয়ে যায়।
হুম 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 হুম
এই কিডনির অনেক জটিল কাজ আছে, সে রক্ত তৈরি করে, তারপরে হরমোনাল কাজ করে, কিন্তু মেইন কাজ হচ্ছে তার ফিল্টার হিসাবে একটা ছাঁকুনি।
একদম। হ্যাঁ।
আপনারা যেমন চায়ের ছাঁকুনি দেখেছেন, চায়ের ছাঁকুনি যখন আমরা চা ঢালি তো চাটা থাকে আর আমাদের মানে ইয়াগুলি আটকায় যায়।
হুম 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 হুম
তো এখানেও ভালো ভালো জিনিসগুলি আমাদের থেকে যায় এবং খারাপ জিনিসগুলি আমাদের বের করে যায়।
এখানেও তাই। হুম হুম।
বডি এই সিস্টেমটাতেই বডিটা পিউরিফিকেশন রাখে ফর লিকুইডস।
আচ্ছা।
সলিড সেটা তো আমরা মলত্যাগের মাধ্যমে করি। তাহলে এই প্রতি মুহূর্তে যে আমাদের শরীরে এত মানে মানে বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে, এই বর্জ্য পদার্থটা কিডনি পরিষ্কার করে। এটাই যদি সে কোনো কারণে না করতে পারে, যেই কারণেই হোক, সেটা কোনো অসুখের কারণে হোক বা জন্মগতভাবে সে মানে তৈরি হয় নাই, কাজ করে নাই, তাহলে কিন্তু শরীরে বর্জ্য পদার্থগুলি থাকবে এবং এই বর্জ্য পদার্থর যে টক্সিসিটি, যে সমস্যাগুলি, সেই সমস্যাটাই কিন্তু আমাকে দেখা দিবে।
বাধাগ্রস্ত হয়। হুম।
এখন অনেক ক্ষেত্রেই রুগীরা প্রশ্ন করে যে আমি তাহলে কি কি পরীক্ষা করব, মানে আমি কিভাবে বুঝবো?
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, মানে কিডনির কোনো জটিলতা আছে কিনা।
আসলে হ্যাঁ, আপনি যদি সত্যি বুঝতে হয়, আপনি যদি প্রাথমিকভাবে বুঝতে চান যখন আসলে কিছু করার আছে আপনার জন্য, তাহলে আপনার পরীক্ষা করার আসলে কোনো বিকল্প নাই।
হ্যাঁ। হুম।
বিভিন্ন পরীক্ষা আছে, এই পরীক্ষাটা ছাড়া অনেকেই বলতে পারে যে আমার কোমরে ব্যথা হয় না তাই আমি বুঝতেছি, কিন্তু তা হয় না। বেশির মানে 40% লোকের দেখা যায় তারা কোনোদিন কোনো লক্ষণই বুঝে নাই, হঠাৎ একদিন ঘুমের থেকে উঠে দেখে নষ্ট।
আচ্ছা।
তো হঠাৎ তারা একদিন ঘুমের থেকে নষ্ট হয় না, ধীরে ধীরেই নষ্ট হয়েছে, কিন্তু কোনো ওই যে বাকিটা কম্পেনসেট করছে, সেজন্য সে বুঝতে পারে নাই যে তার এই সমস্যাটা হচ্ছে।
ধীরে ধীরেই নষ্ট হয়। আচ্ছা। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, কিডনিতে কোনো রকম সংক্রমণ হলে কি পেশেন্টদের তো বোঝার কোনো না কোনো ওয়ে থাকে, যেমন কিডনিতে পাথর হলে কিংবা কারো কিডনি বিকল হলে তো তাৎক্ষণিক সমস্যা, মানে কোনো সিমটম থাকে না?
এরকমও থাকে।
আচ্ছা।
40% লোককে এদেরকে আমরা বলি সাইলেন্ট ইএসআরডি, মানে নীরবভাবে ইএসআরডি মানে এন্ড স্টেজ রেনাল ফেলিওর, মানে কিডনিটা টোটালি নষ্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা।
আমি এই জিনিসটাই দর্শকের সামনে ভাঙতে চাচ্ছি। কতগুলি মিথ আছে আমাদের দেশে, মানে যেমন অনেকগুলি মিথ আছে, যেমন আমার ডায়াবেটিস নাই, কেন নাই?
যেমন? হ্যাঁ।
আমি পেশাব করলে পিঁপড়া আসে না। এই যে কত মানে এরকম অনেক কথাটা রুগীরা বলে।
<laughs> হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি খুব প্র্যাকটিস, যেহেতু এটা মানে মানে পাবলিকের উদ্দেশ্যেই প্রোগ্রামটা, তো সুতরাং আমি তাদেরকে কতগুলি মিথ ভেঙে দিতে চাই যে সেটা হয়তো আসতো আমার দাদার সময় যখন উনি গ্রামের কাঁচা বাথরুমে যেতেন, এখন আমার এখানে পিঁপড়া আসার স্কোপ নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো আসলে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল দিয়ে কেউ যেন বিশ্বাস না করে যে আমার কিডনি রোগ নাই, ইভেন কোনো চিকিৎসকও বলতে পারবে না উইদাউট টেস্টিং। সো পরীক্ষা করাটাই মানে ফার্স্ট স্টেপ, যেটা দিয়ে আমি বুঝতে পারবো যে আমার কিডনিটা কাজ করে, করে না, অথবা কতটা কাজ করে।
আচ্ছা। আচ্ছা।
এটা এইভাবে কোনো অ্যাসেসমেন্ট করা যাবে না যে এইটাই।
হ্যাঁ।
হ্যাঁ, অনেকের লক্ষণ হয়, যাদের লক্ষণ হয়, হ্যাঁ, যাদের লক্ষণ হয় তারা তো প্রথম দিকেই ডাক্তারের কাছে চলে যায়।
একটু লক্ষণগুলো জানতে চাই, যেমন কোনগুলোর লক্ষণ আসলে বেশি ধরা পড়ে কিংবা।
আচ্ছা, লক্ষণগুলির মধ্যে একটা তো হইল ধরেন সবচেয়ে বেশি যেহেতু বর্জ্য পদার্থগুলি যায় না, তো রুগীরা দেখা যায় খেতে পারে না, এটা কিন্তু অরুচি।
হুম, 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 হুম।
আমরা প্রায় দেখি যে এই রুগীরা অরুচি বলে পেট বিশেষজ্ঞ বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যায়, উনি হয়তো পরীক্ষা করে বের করেন যে আপনার অরুচির কারণ হচ্ছে আপনার কিডনি কাজ করে না।
হুম। আচ্ছা।
একটা প্রধান লক্ষণ হচ্ছে এটা। দুই হচ্ছে তারা যেহেতু কিডনির রক্ত তৈরির একটা উপাদান তৈরি করে ইরিথ্রোপয়েটিন নামে, সুতরাং দেখা যায় যে অনেক রুগীদের রক্ত হচ্ছে না, ফ্যাকাশে থাকে, দুর্বল থাকে, আয়রন ভিটামিন খেয়ে তারা মেকআপ করছে, এইটা একটা।
হুম, হুম, হুম।
তিন হলো বমি।
বমি একটা খুব important sign of kidney disease. এছাড়া বাকি যে ইলেকট্রোলাইটগুলি আছে তাদের কারণেও বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে।
আচ্ছা, পটাশিয়াম।
যেমন মনে করেন সোডিয়াম নাই, তো সোডিয়াম না থাকলে সে ধীরে ধীরে এরকম অনেক অজ্ঞান হয়ে যাচ্ছে। কারণ সোডিয়ামটা যখন 115-র নিচে নেমে যায়, আমাদের নর্মাল লেভেল হলো 135, তো এই সোডিয়াম পটাশিয়াম সবই তো কিডনি রেগুলেট করে।
আচ্ছা। হুম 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 হুম।
তো যখন সোডিয়ামকে সে রেগুলেট করতে পারে না, মনে করেন সোডিয়াম বেরিয়ে যাচ্ছে, কোনো রুগী এইভাবে আসে অজ্ঞান, তারা ভাবছে স্ট্রোক, রুগী যেহেতু অজ্ঞান, পরে পরীক্ষা করে দেখা গেল যে না, আসলে তার সোডিয়াম কম এবং ক্রিয়েটিনিন বা কিডনির যে মার্কার সেটা বেশি।
আচ্ছা,
আবার পটাশিয়াম কম, অনেকে দুর্বল, দুর্বল হলে সাধারণত আমার দুর্বলতা ডেভেলপ, আমাদের দেশের লোকরা সাধারণত বলে যে দুর্বল হলে ফল খাও, ফল খাইলে বল হইবে।
শারীরিক দুর্বলতা। আচ্ছা, হ্যাঁ।
এখন ফলের মধ্যে থাকে পটাশিয়াম, খেলে একটু ভালো হয়, কিন্তু আলটিমেট প্রবলেম মানে somehow he or she make up করছে, কিন্তু এটা আসলে টেস্ট করা ছাড়া কোনো উপায় নেই।
হুম হুম hmm. আচ্ছা,
আর পেশাব কমে যাওয়া তো একটা অবশ্যই বড় লক্ষণ। এটাই বরং রুগীরা কনসাস যে আমার পেশাবটা কমে গেছে, তখন বরং রুগীরা নিজেরাই আসে যে হ্যাঁ আমি দেখাই, আমি দেখাই।
ও,
এছাড়া আমি আপনাকে যেটা বলবো যে এই ক্যামেরা টিভি পর্দার সামনে যারা আছেন, যাদের ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ প্রেশার আছে, তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তারা প্রাইমারি কিডনি ডিজিজের ক্যান্ডিডেট, মানে এই দুইটা পোর্শন থাকলে আপনার অবশ্যই ডায়াবেটিস, ইয়েস।
উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস। আচ্ছা, তাহলে হচ্ছে কারণগুলোর মধ্যে এই দুটো তো বলাই যায়, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস। এছাড়াও আর কি কি কারণ থাকতে পারে?
এছাড়া আছে যে কিছু ভাইরাস আছে, হ্যাঁ, বি ভাইরাস, সি ভাইরাস যারা জন্ডিস তৈরি করে তারা আছে, পাথর আছে, তারপর ইনফেকশন আছে, বারবার পেশাবের ইনফেকশন অনেক মহিলাদের হয়, বিশেষ করে ডায়াবেটিক মহিলা যারা থাকেন তাদের বারবার পেশাবের ইনফেকশন হয়, এই ইনফেকশন থেকে নষ্ট হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা।
তারপর কিডনিতে টিবিও হইতে পারে, কিডনিতেও টিবি হইতে পারে। আমাদের ধারণা কিন্তু টিবি হয় শুধু বুকে, বুকে হইতে পারে, এটা প্রাইমারি, এখানে সেকেন্ডারি টিবি হইতে পারে।
হুম হুম হুম। কিডনিতেও হতে পারে। আচ্ছা, কিডনি নিয়ে আসলে অনেক আলোচনা চলছে, মানে আমরা ট্রিটমেন্টের বিষয়েও যাব। এই যে কিডনি বিকল হওয়া, প্রথমেই যে বিষয়টি বলছিলেন, এই বিষয়গুলো শুনবো। একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করতে চাই।
ঠিক আছে।
Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টর নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে। আমাদের আজকের আলোচনার বিষয় কিডনির অসুখ, লক্ষণ ও চিকিৎসা। আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের নেফ্রোলজি বিভাগের প্রধান কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার রানা মোকাররম হোসেন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি স্যার আপনাকে। আমরা কিডনির নানা দিক নিয়ে আলোচনা করছিলাম, একটু কারণগুলো জানতে চাই, মানে কিডনি কি কারণে সংক্রমিত হতে পারে, কিডনির অসুখগুলো আসলে কেন হতে পারে? আপনি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের কথা বলছিলেন, এছাড়া কি কি কারণ রয়েছে?
এছাড়া একটা জিনিস অবশ্যই আছে, কিছুটা জন্মগত ত্রুটি থাকতে পারে, বিশেষ করে যাদের আর্লি বার্থ হয়েছে, যারা ডেট ফিল আপ করতে পারে নাই, আর্লি বার্থ ওয়েট হয়, সেসব কারণেও কিন্তু তাদের কিডনিটা পুরোপুরি ডেভেলপ করে না।
হুম হুম হুম।
তো দীর্ঘ জীবনে হয়তো তারা পরবর্তীতে এটা নিয়ে একটা সমস্যা ডেভেলপ করে। এছাড়া তো কমন ইনফেকশন, স্টোন এগুলি আছেই। আরেকটা জিনিস বড় আমার যেটা মনে হচ্ছে এখন পরিবেশগত কারণে আমাদের এত এনভায়রনমেন্টাল ইয়া হচ্ছে, মানে পলিউশন এবং জিনিস হচ্ছে, এত কেমিক্যালস এবং সেগুলি আনফিট ফর হিউম্যান কনজামশন, যেটা আমরা বিভিন্ন সময় ভেজাল খাদ্যের মধ্যে দেখতে পারি। আমাদের দর্শকরা যদি প্রোগ্রামটার মাধ্যমে খাদ্যের ব্যাপারে অনেকটা সচেতন হয়, কারণ আমি খাদ্যটা নিচ্ছি, বাতাস এগুলি আমার কন্ট্রোলে নাই, যেগুলিকে পরিবেশ দূষণ বলে, কিন্তু খাওয়া পানিটা আমার কন্ট্রোলে।
আচ্ছা।
তারা যদি অন্য সাইডে কিছু ক্ষয় মানে ব্যয় কমিয়ে ব্যক্তিগতভাবে তাদের খাওয়া এবং কি খাচ্ছি আমি, বিশেষ করে বাইরের জায়গাগুলিতে তারা কি মিশাচ্ছে, টেস্টি করার জন্য তারা বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশায়, আমি তো মনে করি এটা সবচেয়ে বেশি ক্ষতি করছে।
হুম হুম হুম।
আরেকটা ক্ষতি করছে যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন চ্যানেল এগুলিতে দেখি বিভিন্ন ভেষজ পদার্থকে প্রমোট করা হয়।
হ্যাঁ,
আমি বলছি না সব ভেষজ পদার্থ খারাপ, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যেগুলি কিছু ব্যবসায়ীরা প্রমোট করে, 1 মাস 2 মাস থাকে, তারপর আর থাকে না। এইগুলো কিন্তু খুব পাওয়ারফুল পাওয়ারফুল কেমিক্যাল দিয়ে কাজ করে এবং কাজ করেও তারা টেম্পোরারি তারা কাজ করে, কিন্তু দীর্ঘমেয়াদী তারা ক্ষতিগ্রস্ত করে দিয়ে যায়।
ক্ষতিগ্রস্ত হয়।
তাহলে আমার হাতে, আমার একজন ব্যক্তি হিসেবে আমার হাতে আছে হইলে আমি যদি আমার ডায়াবেটিস জানি, যে আমার ডায়াবেটিস মানে আমাকে কিডনি ধরবে, আমি চেক করতে হবে।
হুম হুম হুম। হ্যাঁ
যতজন ডায়াবেটিস আছে তার 30% কিডনি ডিজিজ ডেভেলপ করে। আমার হাই প্রেশার আছে, হ্যাঁ, হাই প্রেশার অন্যতম কারণই কিন্তু কিডনির সমস্যা, যেটাকে আমরা এসেনশিয়াল হাইপারটেনশন বলতাম। লোকজনের একটা ধারণা যেটা হৃদরোগ বা হৃদরোগের থেকে হয়, আসলে বেশিরভাগ হাইপারটেনশন বা হাই প্রেশারই হয় কিডনির থেকে বেশিরভাগ, যেটাকে আমরা নর্মাল, বেশিরভাগ লোকের একটা প্রেশার থাকে না, একটা high pressure but not very high, আমাদের অনেকেরই হাই প্রেশার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু সূত্র এখন বিজ্ঞান বলছে কিডনির থেকে হাই প্রেশারগুলি বেশি হয়। তিন হইল, এই দুটো হলে আমি সচেতন হইতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তিন হলো আমার হাতে অবশ্যই আমার পরিবেশটা আছে, আমার খাদ্য পানির বিষয়টা অন্তত এইটুকু আমার হাতে আছে।
খাদ্য পানির যে বিষয়টি বলছিলেন, হ্যাঁ। একটু জানতে চাই যে আপনি কিডনি ট্রান্সপ্লান্টের বিষয় অনেক সময় চলে আসে, কিডনি বিকল হওয়া, মানে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করবেন?
আচ্ছা, এখন তো আমরা আলোচনা করলাম কিডনি কি, কেন নষ্ট হয়, কাদেরকে বেশি সচেতন, কাকে বেশি সচেতন থাকতে হবে।
হ্যাঁ, লক্ষণগুলো, হ্যাঁ হ্যাঁ,
এখন নষ্ট হওয়ার পরে আমার হাতে কি আছে?
একদম।
নষ্ট হওয়ার পরে আমার হাতে দুইটা জিনিস আছে। একটা হলো ডায়ালাইসিস, যেটাকে বলা হয় ওই যে বলছিলাম যে কিডনি সমস্ত দূষিত পদার্থ বের করে, তাদেরকে সপ্তাহে সপ্তাহে ডায়ালাইসিস করতে হয়, সপ্তাহে 2টা বা মাসে 8টা ডায়ালাইসিস করে করে তাদের মানে ব্লাড থেকে দূষিত পদার্থগুলি বের করতে হয়। এইভাবেও তারা মানে জীবনযাপন করতে পারে।
হুম
এবং আমাদের দেশে অনেকেরই ধারণা আছে ডায়ালিসিস মানে শেষ, তারা অল্প সময়ে মানে মৃত্যুবরণ করবেন।
মারা যাবে, হ্যাঁ।
কিন্তু বাংলাদেশেও বহু লোক 32 বছর, 33 বছর, 28 বছর কিন্তু ডায়ালিসিস করে বেঁচে আছে, যারা কোয়ালিটি ডায়ালিসিস নিচ্ছে। কারণ আমাকে দেখতে হবে যে আমি 60, তো আমি তো 80 পর্যন্ত ওয়েট করবো, আমি তো আর 60 ইয়ার্স বাঁচবো না।
হুম, হুম, হুম।
এই 20 ইয়ার্স আমি কেমনে চলতে পারি?
আচ্ছা।
One is dialysis.
হুম।
আরেকটা জিনিস হচ্ছে যদি আমি চেঞ্জ করতে পারি, ট্রান্সপ্লান্ট যেটাকে বলে, প্রতিস্থাপন বা চেঞ্জ করতে পারি।
মানে ট্রান্সপ্লান্ট যেটাকে, প্রতিস্থাপন। আচ্ছা, হ্যাঁ।
আমাকে যদি কেউ দেয়, আমার নিকটবর্তী কেউ যদি আমাকে কিডনি একটা দান করেন, অথবা আমাদের দেশের মৃত ব্যক্তির থেকেও নেওয়া হয়েছে, ক্যাডাভার যেটা বলে, অন্য অন্য দেশ থেকে মৃত ব্যক্তির থেকেই নেওয়া হয়, তাহলে উনি যদি কিডনিটা সেট হয়, কোনো রিজেকশন না হয়, তাহলে কিন্তু উনি সবচেয়ে ভালো 10, 15, 20 বছর খুব সুন্দর একটা জীবন, স্বাভাবিক জীবনযাপন যেতে পারে, যেটা ডায়ালিসিসের চেয়ে অনেক ভালো, কারণ উনি তখন স্বাভাবিক হয়ে যান।
হুম। হুম, হুম, হুম।
আমাদের যেমন ইয়াং পেশেন্ট মহিলা, ওনার এরকম কিডনি বিকল হয়ে গেছেন, তারপর উনি কিডনি প্রতিস্থাপন করছেন, আবার ওনার মাসিক শুরু হয়েছেন, উনি বিবাহ করছেন এবং দুইটা সন্তানও ধারণ করছেন।
একদম সহজ স্বাভাবিক জীবনে চলে যাওয়া যায়।
সহজ যদি কেউ করতে পারে।
করতে পারে।
ব্যয়বহুলতা আছে, অন্য সীমাবদ্ধতা আছে, যেমন আমাদের দেশের আইনে শুধু ক্লোজ রিলেটিভরা দিতে পারে আর মৃত ব্যক্তির থেকে নিতে পারে, সেখানে সংকট আছে, কিডনির সংকট আছে, কিন্তু that is the treatment, transplant is the treatment of kidney, মানে কিডনি খারাপ হলে যখন সম্পূর্ণ নষ্ট হয়ে যায় আপনি স্থাপন করলে যেটাকে কিওর বলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা।
Dialysis is not a cure, এটা একটা সাপোর্টে আপনি চলতে পারবেন।
চিকিৎসা, নিয়মিত ট্রিটমেন্ট দিয়ে চলা।
হ্যাঁ, আরেকটা জিনিসও আমাদের দেশের লোকের মধ্যে মানে বক্তা আছে যে বয়স বেশি হয়ে গেলে হবে না, কিন্তু এখন কিন্তু 70 ইয়ার্স পর্যন্ত করা যেতে পারে, আপ টু পর্যন্ত you can do transplant.
হ্যাঁ? ৭০ বছর পর্যন্ত। আচ্ছা।
হ্যাঁ, আমাদের ঢাকায় তো আমরা 60-এর উপরে করেছি, বাট you can do, মানে there is no limit, মানে
হুম, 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 হুম। বয়সের আসলে ওভাবে লিমিট নেই।
I mean,
sir একটা বিষয় যে দুটো কিডনি থাকে, অনেকের একটা কিডনি নষ্ট হয়ে যায়, একটা কিডনি ভালো থাকে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কি একটা কিডনি যদি কোনোভাবে সংক্রমিত হয় তাহলে কি সেখানে ডায়ালাইসিস কিংবা সেটা?
না, এখানে ফ্যালাসিটা এক একটা কিডনি 50% কন্ট্রিবিউট করে।
আচ্ছা একটু, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
So anyone who has a single kidney is a normal person. Even আপনি হয়তো কোনোদিন আলট্রা করেন নাই, আপনার হয়তো একটা কিডনি আছে, আপনি টেরই পান না। আমরা বহু লোককে পাই স্বাভাবিক জীবনযাপন করতেছে, কোনো কারণে সে পরীক্ষা করতে গেছে, করে দেখা গেল যে তার একটা কিডনি আছে।
আচ্ছা। তখনই ধরা পড়ে।
হ্যাঁ, যে তার একটা, বাট ওয়ান কিডনি is স্বাভাবিক।
আচ্ছা।
এটার আরেকটা যুক্তি দিচ্ছি, মনে করেন আপনাকে কেউ দান করলো, তাহলে তার কয়টা রইল?
হুম।
একটা।
একটা।
এখন আপনাকে বাঁচানোর জন্য তো তাকে আমি কিছু করতে পারবো না। So one kidney, one good working kidney is sufficient for a normal life.
আচ্ছা, সেটা তো আপনি বললেন যে জন্মগতভাবে বা যে কোনো কারণে একটা কিডনি হতে পারে। মানে যাদের দুইটা কিডনির একটা সংক্রমিত হয়, আরেকটা কিডনি কি সংক্রমিত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে?
না, এমন কোনো কথা নাই, এমন কোনো কথা,
এমন কোনো কথা নেই। মানে স্যার একটা সংক্রমিত হলে ওটাই সংক্রমিত হবে।
ওইটা সংক্রমিত হবে। বাট সিস্টেমিক ডিজিজ যদি হয়, যে যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, তারা কিন্তু দুইটা কিডনিকে এফেক্ট করে, তখনই প্রবলেমটা দাঁড়ায় যে তার দুইটা কিডনি এফেক্টেড, তো তাহলে সে চলবে কি করে?
হ্যাঁ। হুম। আচ্ছা। তখনই।
কিন্তু যাদের জন্মগত একটা কিডনি আছে, বা আমি দান করে দিলাম আমার একটা কিডনি রয়ে গেল, বা আপনি যেটা বলেন কোনো কারণে সংক্রমিত বা ইনফেকশন বা নষ্ট হয়ে গেল, বা টিবি বা কিছুতে নষ্ট হলে আমার আরেকটা কিডনি রইল, ওই কিডনিতে আমি স্বাভাবিক জীবনযাপন করতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম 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 এটাতে কোনো সমস্যা নেই। স্যার, আমরা তাহলে একটু স্পেসিফিকভাবে একটু আসতে চাই যে যেমন ধরেন কিডনিতে পাথর আসলে কেন হয়, মানে এই কারণগুলো কি এই খাদ্যাভ্যাস আপনি যেটি বলছিলেন?
আচ্ছা, কিডনির পাথরটা একটা সম্পূর্ণ আলাদা বিষয়।
হ্যাঁ।
কিডনির পাথরগুলির অনেক কারণ আছে, অনেকগুলি কারণ আছে।
হ্যাঁ,
যে কিছু লোকের কিডনিতে পাথর হয় এবং বারবার হয়, বারবার হয়।
বারবার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা জেনেটিক ব্যাপার আছে, জেনেটিক প্রিডিসপোজিশন আছে।
হুম হুম
2 নম্বর, অবশ্যই কিছু খাদ্যাভ্যাস প্রবলেম করে, যেমন সফট ড্রিঙ্কসগুলি।
হুম।
তারপরে আপনি ধরেন খুব বেশি অলওয়েজ ফিল্ডে কাজ করেন, ঘামেন, এনাফ পানি রিপ্লেস করেন না নিজেকে, হ্যাঁ, এটা একটা আছে।
আচ্ছা।
তারপর সিস্টেমিক কিছু ডিজিজে পাথর তৈরি, যেমন ইউরিক, যাদের ওই গাউট থাকে তাদের ইউরিক অ্যাসিড ব্লাডে বেশি থাকে, ওই ইউরিক অ্যাসিড থেকে পাথর হয়।
হুম হুম
তারপর প্যারাথাইরয়েড গ্ল্যান্ড আছে, সেটা ওভার ক্যালসিয়াম তৈরি করে, তখন ক্যালসিয়াম পাথর হয়।
হুম। সে কারণে হতে পারে।
কিডনি পাথর কিন্তু ভ্যারাইটিস, আমরা একটা পাথর বলি, কিন্তু আসলে পাথরটা অ্যানালাইসিস না করলে বোঝা গেল না যে কোন ধরনের স্টোন আমার হয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মানে বেসিক জিনিসগুলো আসলে জানা যাচ্ছে আপনার কাছ থেকে।
হ্যাঁ,
আরেকটি বিষয় যে কিডনি ফেইলিওর হয়, মানে হঠাৎ করে কিডনি বিকল হয়ে যায়, এটা কি ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপের কারণে, না যে কোনো কারণেই যে কারো হতে পারে?
যে কোনো কারণেই কিডনি ফেলিউর ডেভেলপ করতে পারে, যে কোনো মানুষের যে কোনো সময়। মনে করেন একটা লোক আহত হইলো, প্রচুর ব্লিডিং হইলো, ব্লাড বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যেতে পারে।
হুম হুম হুম।
তারপরে আমাদের দেশে ওই যে কামরাঙা, কামরাঙা যদি একসাথে আপনি 1.5-2 লিটার খেয়ে ফেলেন, তাহলে হঠাৎ করে কিডনি স্টপ করে দিবে।
হ্যাঁ, এটা কি খালি পেটে স্যার? অনেকেই বলে।
এনি টাইম না, 1 litre to 1.5 litre, not 1 cup, এই পরিমাণ খেতে হবে, স্টার ফ্রুট যেটাকে কামরাঙা বলে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তারপর কিছু মেডিসিন আছে, বিশেষ করে ব্যথার মেডিসিন, অনেক সময় এটা রিয়াকশন করে বসে, অ্যান্টিবায়োটিক রিয়াকশন করে, এটাকে আমরা অ্যাকিউট কিডনি ফেলিওর বলি, মানে কিডনিটা হঠাৎ করে কাজ করা বন্ধ করলো। এইসব ক্ষেত্রে যদি পেশেন্ট আর্লি রেফারেল হয়, আর্লি আসে, অনেক ক্ষেত্রেই এরা একদম 100% রিভার্স করে যায়। কারণ আপনি তো কারণটা বন্ধ করে দিচ্ছেন, ওই ওষুধটা বন্ধ করে দিচ্ছেন, তার যে ব্লাড নাই ব্লাডটা রিপ্লেস করে দিচ্ছেন, সো পেশেন্ট মোটামুটি ভালো।
একদম। হুম হুম। স্যার একদমই সংক্ষেপে ১ মিনিটের মধ্যে একটু কিডনি ভালো রাখার জন্য খাবার দাবারের পরামর্শ যদি দিতেন।
আসলে কিডনি ভালো রাখার জন্য ওই রকম কোনো খাওয়ার কথা বলা যাবে না।
হ্যাঁ।
কিডনি নষ্ট হলে আমরা অনেক রেস্ট্রিকশন দিই, কিন্তু কেউ যদি স্বাভাবিক ভালো খাদ্য খায় তাহলেই ভালো থাকে, আলাদা কোনো খাদ্যের জন্য নাই।
হুম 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 হুম। আচ্ছা। পানি খাওয়ার কোনো ইস্যু আছে স্যার এখানে?
পানিটা একটু বেশি খেলে অবশ্যই কিডনির ফ্লোটা ভালো থাকে।
হ্যাঁ, অতিরিক্ত পানি অনেকেই খেয়ে ফেলেন।
হ্যাঁ, একটা অতিরিক্ত পানিটা আবার আমরা সাপোর্ট করি না, সাইকোজেনিক পলিডিপসিয়া বলে, অতিরিক্ত পানীয় সাপোর্ট করা হয় না। আমার যা প্রয়োজন, আমি একটা ডে লেবার মাঠে কাজ করি, অনেক ঘামি, আবার আমরা যারা এখানে থাকি, এইটি আসলে আমি রুগীদেরকে বলি আপনি পিপাসা হিসেবে পানি খেয়েন, বডি চায়, বডি চাইলে যেন আমি তাকে ডিপ্রাইভ না করি, চাইলেও আমি খাইলাম না, তখন সে পানি।
হুম। হুম হুম জি, সেটাই, মানে যখন তৃষ্ণার্ত হবে তখনই সে পানি খাবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য। Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টর, এই ছিল আমাদের আজকের মতো। সঙ্গেই থাকুন।